জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২৫শে কার্তিক ১৪৩২ বঙ্গাব্দ ১২ই নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বুধবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৫টা ৫২ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৪টা ৫১ মিনিটে। অষ্টমী স্থায়ী থাকছে ভোর ৪টে ৪ মিনিট পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র রাত্রি ১২টা ২০ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি ১২টা ২০ মিনিট পর সিংহ রাশি ক্ষত্রিয়বর্ণ অষ্টত্রী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই, শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। অষ্টমীতে নারকেল খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।